আমি এখন আছি কোথায় সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। একটা দারুণ ইন্টারেস্টিং জায়গাতে এসেছি। আর এখন এসেছি দেখে যদি আপনারা বলতে পারেন তো ভালো হয়। দেখুন, একটা নতুন জিনিস এবং অনেক দারুণ জায়গা দেখাবো, যেটা আপনারা হয়তো দেখেননি, খুব কম দেখেছেন অনেক মানুষই। তো দেখুন, আর এখানে একটা বিশেষ ওকেশনে এসেছি। তো তাড়াতাড়ি আপনারা আগে জুড়ে যান, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি আপনারা জুড়ে যান। এখন দেখতে পাচ্ছেন আমি কোথায় আছি। তো আপনারা যদি বলতে পারেন তো দেখি আগে কেউ কমেন্টস করে জানাচ্ছে। আর আপনারা যারা দেখছেন তারা অবশ্যই কমেন্টস করবেন, নাহলে বুঝতে পারছি না কে কে দেখছেন। এই দেখুন, আমি আছি বড়জোড়ার একটা কয়লা খাদানে, আর সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি দৃশ্যটা। দেখুন, দারুণ লাগছে। এটা বড়জোড়ার একটা কয়লা খাদান, খোলা মুখ কয়লা খনি, সেখান থেকে দেখাচ্ছি। আর এখানে একটা বিশেষ ওকেশনে এসেছি, বিশেষ কারণে এসেছি আজকে, সেটা আপনাদেরকে জানাচ্ছি। কেউ যদি বলতে পারেন তো দেখি। এটা হচ্ছে বাগুলি গ্রাম, দূরে দেখা যাচ্ছে। আমি ব্যাক ক্যামেরাতে দেখাই এবারে। এই দেখুন, এটা বাগুলি গ্রাম, আর এটা কয়লা খনির একদম উপরে উঠেছি, সেখান থেকে দেখাচ্ছি। আর এখানে আজকে একটা বাংলা চলচ্চিত্র চলচ্চিত্র বাংলা ফিল্মের শুটিং চলছে। এখানে এসছেন দেব, এসছেন যিশু এসছেন, তারা এখানে শুটিং করছেন বাংলা ফিল্মটা। সেই ফিল্মটার নাম আমি জানাবো আপনাদেরকে। আর এই কয়লা খাদানে শুটিং চলছে, সেটাই আজকে দেখতে এসেছি এখানে। তো এখন আছি একদম দেখতে পাচ্ছেন কোথায়, পাথরের মধ্যে একদম। এখানে এসে আসলে এই জায়গাগুলো হচ্ছে আপনার কয়লা খাদানের উপরের যে কয়লা তোলার আগে যে পাথরগুলো থাকে, সেই পাথরগুলো এখানে ড্যাম করা হয়। তারপর আপনার এটা আমি একটা ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখাবো, যদি লাইভে ভালো দেখা যায় না যায়।
তো আগে এখান থেকে নেমে যাই, আর নামবার সময় বেশি ভয়। খুব এনজয় হচ্ছে। একটা পাহাড় চেপে একটা পাহাড় থেকে নামলাম, আবার একটা পাহাড়, ও একটা পাহাড় নেমেছি। আর শুটিং দেখতে এসছে অনেকেই। আর এগুলো হচ্ছে সব পাথরের চাই, এগুলোর থেকে কয়লা থাকে। হচ্ছে খাদান, খাদান ফিল্মের কয়েকদিন ধরেই, বেশ কয়েকদিন ধরে এখানে শুটিং চলছে। এটা আরও কিছুদিন চলবে এখানে, কালকেও হবে এখানে। আর এইটা বাগুলি গ্রামটা হচ্ছে আপনার, যেটা বড়জোড়া থেকে মালিয়াড়া যাচ্ছে, মালিয়াড়া যাওয়ার রোডটাতে কিছুটা যেয়েই আপনি পেয়ে যাবেন।